হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে।
এই টাকাটা এর মধ্যে ফেলবো।
প্রথমত গন্ধরাজ লেবু, চাল কুমড়ো ঘন্ট, এইটাতে পাঁচ মিশালি তরকারি বলতে পারো, সবজি অনেক কিছু রয়েছে এটি।
এই হাতটা কি করছো? এই হাতটা এখানে রাখো। বলতে পারো।
ডাঁটা রয়েছে, পটল রয়েছে, কুমড়ো রয়েছে, বেগুন রয়েছে, কুমড়ো বড়ি রয়েছে, পাঁচ মিশালি তরকারি। তাহলে স্টার্ট করি, আর ভিডিওটা পুরো দেখবে। ঠিক আছে,
ওর শরীর ভালো না বলে এই জন্য দিদা মাছ ভাজা আর আলু ভাজা দিয়েছে।
গুড। তুমি খাবা, তাড়াতাড়ি খাও,
আমি একটু খাবো।
তাড়াতাড়ি খেয়ে দেখাও, তাহলে বুঝবো। খুব সুন্দর করেছে।
এই বললে যে খারাপ হয়েছে, এবার বললে সুন্দর হয়েছে।
ডালটা কথা বলছি, আমি ডাল খাচ্ছি, আমি 5 মিনিট তরকারি খাচ্ছি।
ডালটাকে দেখো,
তুমি ডাল দিয়ে ভাতটাকে মাথায় মাথা দিয়ে দিয়েছো তো, তুমি খেয়ে দেখাও, তাতে খেতে পারলে বুঝবো ভালো, আর না বুঝবো খারাপ।
আমি আরো ভুল বুঝলাম, আমি ভেবেছি মানে ইয়ে
অল্প করে খাবা জল।
খেয়ে বিশ্রাম খাবা, খেয়ে চুপচাপ ঘুমিয়ে পড়বে, কোনো কথাই হবে না।
তুমি এখন কাছে নেই,
ডাক্তার ভালো থাকলে আর ডাক্তারখানায় নেবো না, ভালো খেয়ে ঠিক হয়ে যাবে।
আমার ওই বলা যাবে না আর কিছু।
ছেলে একটু শরীর খারাপ,
আবার ইনফেকশন হয়েছে মানে ঠান্ডা গরমে কিছু করার নেই, দেখছি।
এই বারবার বাইরে যায় আর আসে, ফ্রিজ থেকে বের করে জল খায়, খেয়ে খেয়ে কালকে রাতে কাশি কোনো মতে থামে না, আর একবারে বমি, ফুসফুসি কাশি, সিরাপ ফিরাপ দিলাম। রাতে 3:30টার সময় বাবু শুয়েছে। চাল কুমড়ো ঘন্ট। তুমি আমাকে চিংড়ি মাছ দাওনি, তা কেন বলবো চিংড়ি মাছ? একটা দেখাও।
এত বড় চিংড়ি দিয়েছে দেখুন, পাতে একটা চিংড়ি নেই, তাহলে চিংড়ি মাছ দিয়ে কেন বলবো? বা আমি কিন্তু জিতে যাচ্ছি। তো দিদুন তাহলে রাঁধতে পারিনি ভালো তোর জন্য।
হ্যাঁ বেরোতে
হয়ে দেখা
খাচ্ছে তো।
দেখলো যে নাতির এখন শরীর খারাপ, পাঠিয়েছে ভালো কথা মাছের মাথা দিয়ে। এই জিনিসটা তো কেমন হয়েছে তাহলে খেতে পাচ্ছিস না, ভালো হয়নি কেমন?
মুড়ি ঘন্ট, ডাল, আলু ভাজা।
লোভ হচ্ছে খাওয়া।
কি বাবা,
হ্যাঁ খাওয়া।
হ্যাঁ আমার লোভ হচ্ছে না, আলু ভাজারও লোভ হচ্ছে না, মুড়ি ঘন্ট ডালেরও লোভ হচ্ছে না।
তোমার লোভ হচ্ছে, তুমি খাবা?
তুমি তাতে খেয়ে দেখাও যে তোমার তাহলে দিদুন ভালো করেছে, তাহলে বুঝবো।
তাহলে তো তুমি এই কথা বলো না।
তো দিদুন রাঁধতেই যায় না, আমার কাছে আসতে বলিস, আমি শিখাবো।
ঠিক আছে শিখাও, দেখবা।
কে হারে তাই না বাবা?
তোমার দিদুনকে আসতে বলো, তখন বোঝা যাবে।
ও ঠিকই বলেছে।
আমি রান্না দেখিয়ে দেবো কীভাবে রাঁধতে হয়, আমি রেঁধে দেবো, তুমি তাতে খেয়ে নেবা।
তুমি যা রান্না করবে তা এক ফুটা আমার ভাত পেটে যাবে না। দিদুন যা রান্না করবে তার এক পেটের ভাত খেলে আমার পেটটা ভরবে।
তুই আমাকে অপমান করছিস। তা তো দিদুন রেঁধে তাহলে খাসনি কেন এখনো? তাড়াতাড়ি শেষ হয়নি কেন ভাত?
বলো আমার একটু শরীরটা খারাপ হলে তাই আমি আস্তে আস্তে খাচ্ছি।
কার না হয় কাশি?
লোক লোক হয়ে সবারই
হ্যাঁ,
রোগ হলে সবার এরকম হয়, তাতে খাওয়ার সাথে রোগ রোগের জায়গা আছে, তাতে খেয়ে দেখাও।
এরকমই বলে। সবার যদি লোকটা হয় তাহলে আমার ভাতে দিয়েই তো পারবে। তো দিদুন রান্না ভালো করে তা খাটো, বেশি লোক ভালো না বলে দিলাম।
ওর একটা চিংড়ি মাছ আছে।
দিদুর চামচা
আজকে দেখলাম, পরের দিন যদি দেখি না।
লোভ করতে
আস্তে আস্তে খাও।
খেলে আমি টক দেবো।
আমি খাবো, আমার
না
ভালো লাগে না।
আমি টাকা দেবো না এখন। ওকে,
পুরো গায়ে ছিল।
তুমি যদি দেখতে না মুছে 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 দিতাম,
এনে মাছ
লাগবে না।
সাইডে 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 ওটা
খা, এটা এই মাছের মাছ।
আমার ছেলে দিদুন এই যে পাঠাইছে, দেখা যাক কেমন। এত সুনাম করলি তাহলে শেষ করতে পারলি না। হাড় জুটেছে, মাথা খান নাতি খাইছে।
শরীর খারাপ বলে।
তুমি সবার থেকে ভালোবাসে নাতিকে, তার নাতিকে মাথা না দেবে তো আর কাকে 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 দেবে?
তা নাতি যে জামাইকে দেবে না? জামাই আগে না নাতি আগে?
আগে নাতি, তারপর জামাই।
তো দিদুনের সাথে তোরে বেঁধে রাখবো, দাঁড়া খেয়ে নি, তারপর দিদুনকে ফোন লাগাচ্ছি আমি।
আমি এখনই লাগাচ্ছি।
খাওয়ার সময় ফোন না।
খাওয়ার সময় ফোন না, এ খাওয়ার সময় ফোন না। কি বলছে?
আরে আগে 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 খেয়ে নাও, আগে খেয়ে নাও।
আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কাটো কাটো।
আরে এখন আমার কথাটা বলো।
তোরা তো না বেঁধে দাঁড়াবো।
আমি যখন জন্ম হয়েছি তখনই দিদু আমাকে বলে দিয়েছে যে আগে তুই তারপরে জামাই। এর জন্য আমার ওই কথাটা এখনো মনে আছে।
তোমার যেদিনকে জন্ম হয়েছে সেদিনকে দিদুন তোকে বলে দিয়েছে।
হ্যাঁ, এর জন্য সেই কথাটা আমার মনে আছে।
এক
এর জন্য তুই পরে আর আগে আমি।
এটা তোর মনে আছে? দিদুনের সাথে তোরও বাঁধবো।
আমি তোমাকে বাদ দেবো। বটগালার গাছের সাথে দড়ি নিয়ে আসবো, সেই বেঁধে দেবো।
দাঁড়া খেয়ে নি, তোর দিদুনকে ডাক দিয়ে কেমন বাঁচায় তোকে।
আমি খাবা লঙ্কা?
না।
না বা এবার মাথার খাওয়া আমাদের মাথা ভাত শেষ, গুড। আস্তে আস্তে।
আমি স্বীকার করে দিয়েছি আমার দিদু ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিদুন ভালো রান্না করে,
হ্যালো, এই তোমার মাছের মাথার ডাল নিয়ে বাপ ছেলে মিলে অশান্তির শেষ নেই। ও বলছে আমার দিদুনের ডালটা তুমি খেয়ে দেখো, এত সুন্দর রান্না করেছে দিদুন। তা ওর বাবা বলছে তোর দিদুন রান্না করতে জানে? তা বলছে দিদুন দুটো রান্না করছে বলেই তো দুটো পেট ভাতে না, দুটো ভাতের দানা আমার পেটে যাচ্ছে, তুমি যদি রাঁধতে দুটো তো আমার দানা পেটে যেত না। তা বাবা আমার
আর তুমি ভুল বলছো।
দিদুনের সাথে তুমি পাঙ্গা নিচ্ছ। এর মধ্যে বাবা বলছে দেখেছেন মাছের মাথাটা তোকে দিল, আমাকে জামাই বলে কাটাকুটো দিল, তো জামাই আগে না নাতি আগে? তা করছে তুমি জানো না নাতি আগে জামাই পরে।
তুমি বলতে পারবে না কথাটা, ও ঠিকই বলেছে। হ্যালো, হ্যালো, ওর তো শরীরটা খারাপ, ওকে কী করে খাওয়াবো? তাই বলছি যে তোর দিদুন রাঁধতে যায় না, তাই তুই খেয়ে দেখা তাড়াতাড়ি। বলে না দিদুন ভালো লেগেছে। আর যে না, তা তো ভাত শেষ হতো। তো দিদুনকে বলবি আমার কাছে আসতে, রান্না শিখতে। তখন বলছে দিদুন রান্না করে বলে দুটো ভাত আমার পেটে যায়, আর তুমি রান্না করলে দুটো ভাত যাবে না।
একটা ভাত তুমি তো তাই বলছো ভুল।
ওই দুটো একটা একই হলো। আচ্ছা গেল,
হবে না শেষ।
এবারে চলে আসলাম। এবার নেক্সট আবার কী কী কথা যেন কী হচ্ছে খাচ্ছি রে। তখন বলা হচ্ছে যে মাছের মাথাটা নাতির শরীর খারাপ বলে নাতিকে পায়ে দিল, কেন জামাইকে দিতে হলো না, জামাই তো আগে।
মাছের কথা নেই।
তখন বলছে যে না জামাই আগে না, নাতি আগে। না নাতি কী করে আগে হলো? বলে আমি যেদিন জন্ম নিয়েছিলাম সেদিনকে দিদুন আমাকে বলে দিয়েছে জামাই পরে নাতি আগে। আপনি ঠিক আছেন? দুটোরে দুটোরে বাঁধবো আমি।
তারপরে বলেছি আমি তোমাকে বাদ নাও,
গুড,
দাঁড়াও
ভদ্রভাবে হচ্ছে। জলটা খাবে নাও, জল খাওয়া, হাত মুখ ধো, বাইরে যেতে হবে না।
অনেকটা। পাশের নাকি কি মনে হচ্ছে? তো ও ওটা ও
চুপে বস,
ভাত কোনো মায়ের ওপরে পড়বে,
ও ওয়াও ওয়াও ওয়াও।
যা পান করে হাত দিয়ে
ঠিক আছে, আমি বাম করে হাতটা ধুয়ে আসছি।
তো বলে গেল তাড়ায় অত্যাধিক কম কর।
পান।
কোনটা আমাদেরটা?
করে ফেলো।